হ্যালো গাইস, আমরা চলে আসছি রানা প্রভুর দোকানে বিরিয়ানি খেতে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আবারও আমরা চলে গিয়েছিলাম রানা প্রভুর ভেজ বিরিয়ানি খেতে, আমাদের মায়াপুর ফেমাস রানা প্রভুর দোকানের বিরিয়ানি খেতে।
তো আমরা এসেছি তিনজন মিলে, তো এক এক প্লেট করে আমরা বিরিয়ানি, সাথে এক প্লেট করে সয়া চাপ আমরা অর্ডার করেছিলাম।
আর এদিকে আমাদের সন্তোষ প্রভু তো পুরাই ফিদা হয়ে গেছে বিরিয়ানির উপরে, আর সাথে এদিকে আমাদের ইমন প্রভুও পুরাই খাচ্ছে আনলিমিটেড বিরিয়ানি সাথে সয়া চাপ। তো আমরা একবার মায়াপুরে এসেছিলাম, তো সেই সময় আমরা এই সয়া চাপটা পাইনি। তো আজকে আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি রানা প্রভুর দোকানে। তো টেস্টটা মোটামুটি ভালোই আছে। তো আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট করে বিরিয়ানি, তো যেটার মূল্য ছিল একশো টাকা।
আমরা নিয়ে নিয়েছি
আর সাথে আমরা নিয়েছিলাম সয়া চাপ, তো সেটা আমাদের কাছ থেকে এক প্লেট করে একটা এক প্লেটে এক পিসে থাকবে, তো ওটার মূল্য হচ্ছে সত্তর টাকা।
প্রায়
তো খেলাম, তো ভালোই আছে। তো আপনারাও গিয়ে মায়াপুরের রানা প্রভুর দোকানের ফেমাস সয়া চাপ খেতে পারেন, আমার তো ভালোই লেগেছে। তো আপনারাও যদি রানা প্রভুর ফেমাস এই সয়া চাপ খেয়ে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো আমার ভালোই লেগেছিল। আর এদিকে আমিও সন্তোষ প্রভু এবং ইমন প্রভুর মতোই তৃপ্তি সহকারে খাচ্ছি ফেমাস সয়া চাপ।
তার সাথে বিরিয়ানি।